নমস্কার, আপনারা দেখছেন PB NEWS, আপনাদের সঙ্গে রয়েছে আমি সাথী। নজর রাখবো এই মুহূর্তের খবরের দিকে।
হৃদরোগে আ**ক্রান্ত হয়ে মৃ**ত্যু হল তৃণমূল বিধায়কের, জেলা জুড়ে শোকের ছায়া নদিয়ায়। হৃদরোগে আ**ক্রান্ত হয়ে মৃ**ত্যু হল নদিয়ার কালীগঞ্জের তৃণমূল বিধায়ক নাসিরুদ্দিন আহমেদ ওরফে লাল সাহেবের। বয়স হয়েছিল 72। 2011 সালে তিনি প্রথম বিধায়ক হন। পরে বাম কংগ্রেস জোটের কাছে হারলেও 2021 সালে ফের বিপুল ভোটে জয়ী হন। নাসিরুদ্দিন বাবু তৃণমূলের কৃষ্ণনগর সাংগঠনিক জেলার চেয়ারম্যানের পদও সামলেছেন। পরিবার সূত্রের খবর, শনিবার রাত প্রায় 11টা বেজে 50 মিনিট নাগাদ হঠাৎ তিনি সংজ্ঞাহীন হয়ে পড়েন। পলাশীমিরা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হলে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। বর্তমানে তার স্ত্রী ও তিন সন্তান রয়েছে। তার এই মৃ**ত্যুতে শোক প্রকাশ করেছেন রাজ্যের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস থেকে শুরু করে নদিয়ার সমস্ত বিধায়করা। তবে খবর পেয়ে নদিয়ার কালীগঞ্জের বাসভবনে একে একে এসে উপস্থিত হয়েছেন জেলার সমস্ত তৃণমূল নেতৃত্ব। লাল সাহেবের মৃ**ত্যুতে নদিয়ার কালীগঞ্জ বিধানসভা এলাকায় রাজনৈতিক অনেক ক্ষতি বলে দাবি স্থানীয় তৃণমূল নেতৃত্বের।
কেবল আমরা বাড়িতে গিয়েছি, বাড়িতে গিয়ে শুনেছি যে হাসপাতালে লাল সাহেবকে তড়িঘড়ি নিয়ে যাওয়া হচ্ছে। উনি কালকে বাড়িতে একটু খাওয়া দাওয়া করে একটু বিশ্রামের জন্য বসেছিলেন। হঠাৎ বুকের যন্ত্রণা হচ্ছে বললেন। বুকের যন্ত্রণা হওয়ার সঙ্গে সঙ্গে সবাই ছুটোছুটি করে ওপর থেকে নামালেন, হাসপাতালে নিয়ে গেলেন। তখন 11টা 53 মিনিট ডাক্তারবাবু ঘোষণা করলেন নাসিরুদ্দিন আহমেদ মহাশয় মৃত বলে ঘোষণা করলেন।
উনি কি নিজস্ব বাসভবনেই মারা গেছেন?
নিজস্ব বাসভবনে চারতলাতে উনি বসে বিশ্রাম নিচ্ছিলেন, সেই জায়গায় বুকের যন্ত্রণা হচ্ছিল, সেই যন্ত্রণায় হার্ট অ্যাটাক করে মারা গেলেন।
Bureau report, PB news.
Andaman township project ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র 1,80,000 থেকে 3 লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে 12 থেকে 16 ফুট চওড়া, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি। আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা 500 মিটার, নবদ্বীপ রোড 200 মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ নম্বর 8918277795, এছাড়াও 7547903108।